Flashback.
হে অস্ত তো কেমন আছো সবাই? আর কি সবাই আছো? তো গাইস গুড ইভিনিং। এখন ঠিক ঘড়ি কাটা কিন্তু 4:30 সামথিং বাজে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তার একটাই কারণ গাইস, আজকে আমি, মা, ভাই, বোন, সো আমরা এই চারজন আজকে যাচ্ছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তার একটাই কারণ গাইস, আগের দিন অমিতের ভিডিওটাতে গেছিলাম, তো একটা কারণের জন্য আজকে আমার ওখানে যেতে হবে। তো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি চারজন। তো মা আর ভাই বোন ওরা একটু মিষ্টি মিষ্টি নিচ্ছে এখান থেকে, আর সামনের থেকে ফুল নেবো স্টেশন থেকে। তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখো, যদি ভালো লাগে তো ভাই চ্যানেলে যা যা লাগে তোমরা যেন অবশ্যই করে দিও। তো চলো ঠাকুরনগর যাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ঠাকুর বাড়িতে যাবো, একটু পুজো টুজো দেবো। তো মনটা একটু খারাপ আছে, তো পুজো টুজো দিয়ে দেখি মনটা যদি ভালো থাকে তো অবশ্যই আবার কন্টিনিউ ব্লগ আসবে, কন্টিনিউ প্র্যাঙ্ক আসবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ওরা মিষ্টি মাটা নিয়ে নিক, তো তারপরে ফুলের দোকানে গিয়ে দেখা হচ্ছে। কোন মিষ্টি পছন্দ হয়েছে
একটাই দাও, এইটা
তোমার? যেটা ইচ্ছে সেটাই নাও। কি করবি তুই?
খাবো।
এই সেই দেখো মিষ্টি নিচ্ছে আলাদা করে খাওয়ার জন্য।
আর এটা আলাদা একটা দাও।
আমরা পুজো দিইনি, পুজো দেওয়ার মিষ্টি নিতে পারছি না, আর ও এখন খাবার চিন্তা করছে। সো যাই হোক চলো গাইস স্টেশনে যাই, টিকিট ফিকিট কাটি, ট্রেনে আসে সব কিছু দেখা হবে। বল দেখি গাইস, এ দেখো এখনো পুজো দিতে পারিনি আমরা, আর ও তার আগে খাওয়ার চিন্তা করছে। বুঝতে পারছো কি মেয়ে ও? না না আমরা খাবো না, আমরা খাবো না। সো টাকা এদিকে মিষ্টি পুজো দিইনি, খাচ্ছিস কেন তুই? তোর কে সাহস দিয়েছে? হ্যাঁ কেন না এমন দাঁত ভেঙে দেবো একদম। না গাইসদের দে।
হবে না, আমার পুজো দেবে তো।
গাইস ফাইনালি কিন্তু মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, আর আমরা এসেছি এখন ফুলের দোকানে। সেখান থেকে ফুল নেবো, এখান থেকে নিয়ে আমরা মানে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে যাবো। তো চলো গাইস এখান থেকে একটু ফুল নিয়ে নিই, লুজ ফুল। লুজ ফুল নেওয়ার পরে আমাদের টিকিট ফিকিট কাটবো। মারা তো দাঁড়িয়ে আছে, আমি একাই চলে এসেছি ফুলের দোকানে ফুল নিতে। সো চলো ফুল নেওয়া যাক, আর ফুল নেওয়ার পরে সব কিছু দেখা হচ্ছে। চলো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখো, এখান থেকে যাবো স্টেশনের দিকে, চলো দেখতে থাকো। চারটে ঠাকুরনগর রিটার্ন নে রে বুনো, আমার বিশ্বাস করে দেখ টিকিট কেটে নিয়ে এসেছি। এ দেখ আমাদের নেই পাগলি, তুই চেক কর আমাদের, ওই ওই দিচ্ছে দেখ। সো যাই হোক ফাইনালি টিকিট ফিকিট কাটা হয়ে গেছে ঠাকুরনগর চারটে। তো চারটে টিকিট চারটেই দিয়েছে। যাই হোক চলো এখান থেকে বেরিয়ে যাই, এখন টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, বেরিয়ে গিয়ে মোটামুটি।
2,000 years later.
সো গাইস ফাইনালি ট্রেনে উঠে গেছি। আর এই যে আমার বারাসাত, আমার ভালোবাসার শহর, আমার শহর বারাসাত। সো চলো এখন যাচ্ছি ঠাকুরনগরে ট্রেনে করে। সো ফাইনালি তোমাদের অনেক কিছু শেয়ার করার বাকি আছে। তো মা আজ কিন্তু আমার সাথে আছে, আর বোন ভাই সবাই আছে। চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখো কি হতে চলেছে, কি ধামাকাদার হবে। সো বারাসাত ছেড়ে এখন চলে যাচ্ছি ঠাকুরনগর। সো আবার আসবো কিছুক্ষণের মধ্যে। সো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিও, আস্তে আস্তে আসো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
সো গাইস ফাইনালি ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি, আর এই গাড়িটা ধরে এখন দাঁড়িয়ে এসেছি। তো ফাইনালি এটা বেরিয়ে যাচ্ছে এখন, আর আমরা ঠিক চলে যাবো এই রাস্তা ধরে পুরো সরাসরি ঠাকুর বাড়িতে চলে যাবো। সো এখান থেকে একটু দাঁড়িয়েছি দোকানে 10 টাকা একটু ধূপকাঠি নেওয়ার জন্য।
কত?
তো গাইস চলো, আর এখন মোটামুটি আমাদের সব কিছু নেওয়া হয়েছে, মানে পুজোর যা যা লাগে, মানে ফুল ধূপকাঠি ফুটি দেশ নাই নাও একটা। তো যাই গাইস ফাইনালি এখান থেকে আমরা গুছিয়ে নিয়েছি, এবার এখান থেকে চলে যাবো ঠাকুর বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেশ নাই। তো চলো সামনে যাওয়া যাক, আর গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ওই যা বুনু দাঁড়িয়ে, এটার জন্য দেখা যায়নি। হ্যাঁ চলো আসছি।
15 minutes later.
So guys finally আমরা কিন্তু চলে এসেছি আমার সেই বাবা হরিচাঁদের মন্দিরে, তো যেখানটাতে আমার আসার কথা ছিল আজকে। আমরা সবাই তিনজন চলে এসেছি, মা, ভাই, বোন আর আমি, আমাকে ধরে চারজন। আর বাবা হরিচাঁদ আর শান্তি মাতা ওখানটাতে বসে আছে। সো আজকে জীবনে গাইস একটা অন্যরকম পুজো দিতে এসেছি। তো চলো তোমাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি। তো চলো এখন ডাঙ্কা ডুঙ্কা বাজবে, সন্ধ্যা আরতি হবে। তো চলো ওপরে যাওয়া যাক। আর ওখানটাতে দাদু আছে, দাদু পুজো দিচ্ছে। সো সন্ধ্যা আরতি এখন হবে, ঠিক সময়টা এসেছি মনে হয়। এই বুনু পানামা পাটা নামা। সো ভাই ফাইনালি উঠে গেছে ভাই। চল বুনু জুতো খুলে আস্তে আস্তে। ও একটু মা শোনো।
তো গাইস ফাইনালি এখন দাদা আসছে, দেখো।
সো গাইস ফাইনালি এখন ডাঙ্কা ডুঙ্কা বাজবে। চলো এখন পুজো টুজো দিয়ে নিই, সব তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওখানটা ধরিয়ে এখানটাতে ঘুরিয়ে ওখানটা নিয়ে যেতে হবে।
ধরো।
ভাই কোথায়?
কি হলো? এ ভাই বাজা, আমি যাচ্ছি, দাঁড়া।
এক জায়গায় করো,
একটু মন খুলে তুমি একটু ইয়ে করো, বলো দেখি, আমার আর ভালো লাগছে না, মনে মনে শান্তি নেই।
ছাড়ো।
ওটা গুরুচাঁদ মন্দির, মন্দিরে ওরকম ভাবে গুরুচাঁদ ঠাকুরের ছেলে। চলো চলো, ওখানে গিয়ে মন্দিরটা ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ বাজাও না।
তো গাইস ফাইনালি কিন্তু সন্ধ্যা আরতি হয়ে গেল। আর দাদারে দেখো, দেখা।
গাইস ফাইনালি ডাঙ্কা বাজিয়েছি হরি মন্দিরে। তো জানি না আজকে কপালে কি ছিল, তো ফাইনালি ডাঙ্কা বাজাতে পেরেছি আমি। সো কিছু বলার নেই। তো আর বুনু এখন ফাইনালি ব্লগে কন্টিনিউ, আমি আর কিছু বলছি না, বুনু আজকে বলবে।
তো গাইস আমি এখন প্রসাদ খাবো, তারপর বাড়ি যাবো, ঠিক আছে?
গাইস ফাইনালি সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এসে ডাঙ্কা হালকা বাজাতে পেরেছি। হয়তো কপালে আজকে ছিল হয়তো তাই বাজাতে পেরেছি, অনেকের সময় হয় না। সো যাই হোক গাইস ফাইনালি সন্ধ্যা আরতি হয়ে গেল। আর এখন দাদু প্রসাদ দেবে এখান থেকে, তো প্রসাদ খাওয়ার জন্য আমরা বসে আছি। আর ভাইও আজকে ডাঙ্কা বাজিয়েছে। সো কি বলবো, চলো জোরে জোরে
তো গাইস ফাইনালি কিন্তু দাদা এখন প্রসাদ দিতে যাচ্ছে, দেখো।
বাবু প্রসাদ। জয় হরি বল। প্রসাদ। জয় হরি বল। ব্লগ কর, ব্লগ কর। গাইস ফাইনালি হরিচাঁদ ঠাকুরের প্রসাদ আজকে আমি দিচ্ছি সন্ধ্যাবেলা। আজকে আমার মানে অন্যরকম ফিল হচ্ছে সত্যি কথা। সো ফাইনালি এই যে বাবা হরিচাঁদের প্রসাদ আজকে আমার জানি না কপালটা হয়তো ভালো হলে হতে পারে, আমি জানি না। তো ডাঙ্কা বাজাতে পারলাম, প্রসাদ দিলাম সবাইকে। তো চলো প্রসাদ খাও, তোমরা কে কে খাবে তো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি চ্যানেলটাকে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
এটা তো তোর জন্য নিয়েছিলাম,
আমার জন্য নিয়েছিলি? মা খাও, বাবার জন্য একটা নিয়ে যাই।
তাহলে আমি দুটো মিষ্টি খাই।
সো গাইস ঠাকুরনগরে একটা জিনিস তোমরা পাবেই, এই 2 টাকা করে সিঙ্গারা কি তোমরা এখন জানো যে কোথাও পাওয়া যায় 2 টাকা করে সিঙ্গারা? সো মা আজকে খুশি দেখো। তো আমি 2 টাকা করে সিঙ্গারা নিয়ে এসেছি, আর সাইজটা কেমন তোমাদেরকে আমি দেখাবো। তার আগে একটা বলি, 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো মাথায়, মানে যেদিকে শিয়ালদার দিকে, ঠাকুরনগর স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো মাথায় শিয়ালদার দিকে একটা কাকিমার দোকান আছে। সো ওখানটাতে 2 টাকা করে সিঙ্গারা পাওয়া যায়, ঠিক আছে। তার টেস্টটা কিন্তু গাইস খুবই ভালো।
2,000 years later.
So guys finally কিন্তু আমরা ঠাকুরনগর স্টেশন থেকে বাড়ি চলে এসেছি। আর তোমাদের বলছিলাম যে সাইজটা দেখাবো, তো সাইজটা দেখো গাইস, 2 টাকা করে থেকে আর কি দেবে ভাই, তাই না? সব আমরা করেছি। তো যাই হোক চলো ভিডিওটা যা লাগে করে দাও।